হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা হগলটি কেমন আছেন? আশা করি হগলটি ভালো আছেন। মুইও আপনাগো দোয়ায় হগল সময় ভালো থাই। আজগো হগল দিনের মতোই আজগো বাইরেছি। হইলো যে মোর জামু হইছে যে মোর বউ লইয়ে মুই বাইরেছি, রেডিমেডি হইয়ে বাইরেছি, বুঝছেন? এককালে পুরো নায়ক শাহরুখ খানের মতো একটা পাট লইছিলাম, পাট লইয়ে বাইরেছি যে হউরবাড়ি যামু। হ্যাঁ, যে গরম ভাই, কি যে কমু, এক্সের গরম। গরমে নাইক দিয়া পুরা ঘাম পরে পুরা ইয়ে হয়ে গেছি, বুঝছেন? সামনে এই কাকু বাধা দিছে, হে কইতে আছে, "তোরে যাইতে দিমু না আজগো, তুই হউরবাড়ি আজগো যাবি না, আজগো গরম, আজগো তোর যাওয়া লাগবে না।" মুই কই, "মুই যামুই, আপনারা ঠেললে হইলেও মুই যামু।" এই লাল টকটকা টসটসা কাকুরে মুই কইতে আছি যে, "আপনি গাড়ি সরান, আপনার গাড়িটা চমৎকার লাগছে, মোর দ্বারা ভালো লাগছে, কিন্তু আপনি এখান দিয়ে সরেন, আপনার কথাগুলো ঝাল ঝাল লাগে, আপনার গাড়ি ভালো লাগলো, আপনার কথা ঝাল ঝাল লাগে।" এই কওয়ার পর গাড়ি গো টান দিছে, আর কোনো কথা না কই গাড়িটা টান দিছে। মুই এবার কইছি, "থামান, থামান, আপনার লগে তো আরো মোর পেশাল আছে, ব্যাপক পেশাল পড়া লাগবে আপনার লগে।" হ্যাঁ, কয়, "তোর লগে পেশাল পড়া যাইবে না, তুই যে বাসাল, তোর লগে পেশাল পড়া যাইবে না।" মুই কই, "হ্যাঁ, কথা ঠিক আছে, কথায় কোনো ভেজাল নাই।" মুই যাইতে আছি, গইছে যে আপনাকে ওই গোল চক্কর, বুঝছেন, এখানে গাড়ি গোল গোল করে ঘুরে, একদিন কইলাম না আপনারে, আপনাকে কইছিলাম, হেই গাড়ি গোল গোল করে ঘুরে, হেই জায়গা গই। মগর রূপাতলী এক গইছে পরিচিত, সবার পরিচিত এককালে মুখ একটা জায়গা। এই পাশে এক নালা কাকু, হে কইতে আছে, "কেমন আছো বাবা? তোমারে তো চেনা চেনা লাগে।" মুই কই, "মোরে তো চেনবেনই, মুই যে কথা বেশি কই, হেতি তো চেনেন।" যাই হোক, মুই যাইতে আছি কাকুরে ছাড়াইয়ে, সামনে এক হুন্ডাওয়ালা যাইতে আছে সামনে, হে গুটি গুটি পায়ে আগুইতে আছে, মুইও গুটি গুটি পায়ে আগুইতে আছি। ওয়েদারটা চমৎকার, রৌদে এককালে তেজও বেশি। মোর গাড়ির মেকআপ করছিলাম মোর গাড়িতে, হ্যাঁ, মেকআপ ধুইয়ে ধুইয়ে পড়তে আছে, বুঝছেন? মোর গাড়ি কয়, "মোরে আর কষ্ট দিস না।" মুই কইতে আছি, "তোরে, তুই যতদিন বাইচে আছো, অতদিন তোর কষ্ট সহ্য করা লাগবে। যেখানে মুই যামু, তোর লগে যাওয়া লাগবে।" মুই যাইতে আছি, এই রোদে যদি মেকআপ করে কেউ বাইরে, বুঝছেন, হেলে হে আর ঠিক থাকবে না। ওই যদি বিয়ার যদি ওই বউ লইয়ে যায়, বুঝছেন, বাড়ি যাইয়া হে বউ আর চিনবে না, কইবে, "এ কেডা? তুমি কেডা?" এই দেন, এই কাকু মোর লাগে পুরো জেদ ধরছে, হে মোর সামনেই উঠে গেছে গিয়ে, বুঝছেন? কি কমু আর হ্যাঁ কথা, মোর মুহের আর কোনো ভাষা নাই। মুই যাইতে আছি হউরবাড়ি বিনা দাওয়াতে, বুঝছেন? বিনা দাওয়াত দাওয়াত দে নাই, মুই মাঝে মধ্যে যাই হউরবাড়ি, কথা আছে না, শশুর বাড়ি মধুর হাঁড়ি, মুই এইতে মাঝে মধ্যে একটু উক্কো মারতে যাই, বিনা দাওয়াতে উক্কো মারি। মোর হাউরি হেতে রাগ হয় না, হেতে খুশি হয় আরো। মুই যাইতে আছি, এই হইছে আপনাগো সাগরদি নাম করা একখান জায়গা।
এই সাগরদি শাখা সড়ক এই ঢুকলে চমৎকার একটা ভিউ পাইবেন, বুঝছেন? আগে আসলে ভাঙ্গাচুরা রাস্তা, এখন হইছে পুরা নায়ক সালমান খানের মতো একাল চেহারা রাস্তারও। হ্যাঁ, মোরা যাইতেছি। সামনে আপনাকে গিয়া একটা চমৎকার একটা ওয়েদার আছে, ওই দেখেন, ওই দেখা যাইতেছে আকাশটাও চমৎকার। আন্টি কইতে আছে, ওই দেখো, ওই সামনে যাইতে আছে কাকু আর কাকি। কাকু আর কাকি পুরো ফিল লইয়া হুন্ডা চালাইতে আছে। কাকি কইতে আছে, আজগো বিয়ের এই পুরা কয়েক বছর পর তোমার লাগে হুন্ডায় উঠতে মজাই লাগতে আছে। মোরা ঢুকিয়ে পড়ছি যেন তেন রাস্তায় না, এটা কোনো সাধারণ রাস্তা নয় রে লায়লা, এটা হইছে মাইয়েগো মন। যত সামনে যাইবেন অতই দেখবেন মাইয়েগো মনের নান পেঁচ, এক্সের পেঁচ, মাইয়েগো মনের মধ্যে যত পেঁচ ওরম পেঁচ। মোর বউর মনের মধ্যে মনে হয় এরম পেঁচ আছে, কইতে পারি না, হ্যাঁ মুই যাচাই বাছাই করি নাই, কারণ হ্যাগো এলাকা তো থাকতে পারে স্বাভাবিক। মুই হে পেঁচের রাস্তা দিয়ে যাইতে আছি, সামনে এক সকিনা বিবি আইতে আছে, ওই যে ওই দেখেন, আহ কি চমৎকার। আর এই দেখেন এই পানি উঠছে, পুরা আড়ু সমান পানি এখানে। ভালো থাকবেন, মুই মোর হউর বাড়ি আই পড়ছি। আল্লাহ হাফেজ।